গোয়ালিয়র ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রথম টি-20 ম্যাচে ভারতের কাছে বাংলাদেশ 7 উইকেটে হেরে গেল। টসে হেরে ব্যাটিং করতে নেমে বাংলাদেশ 19.5 ওভারে 127 রান করে অল আউট হয়ে যায়। ভারত মাত্র 11.5 ওভারে 132 রান করে জয় তুলে নেয়। এই মাঠে সচিন টেন্ডুলকার 2010 সালে সাউথ আফ্রিকার বিপক্ষে একদিনের আন্তর্জাতিক ম্যাচে 147 বলে 200 রান করেছিলেন। সেই মাঠে বাংলাদেশ 20 ওভারে 11 জন মিলে 127 রান করে। লিটন কুমার দাসের ব্যাটিং দেখে মনে হচ্ছিল যে তার এক ওভারে 40 রান প্রয়োজন ছিল। সে আর্শদীপের অফ স্টাম্পের বল মিড উইকেট থেকে খেলতে গিয়ে ক্যাচ আউট হন। এরপরে একের পর এক ব্যাটসম্যান আউট হয়ে যায়। বাংলাদেশ 127 রানে অল আউট হয়। ভারত ব্যাটিং করতে নেমে বলের মেরিট অনুযায়ী খেলে 11.5 ওভারে 132 রান করে ম্যাচ জিতে যায়। বাংলাদেশ কি পারবে দ্বিতীয় টি-20-তে ঘুরে দাঁড়াতে?